নমস্কার, ইতিহাসে আজকের দিনে কী আছে দেখে নেব। সংবিধান দিবস, জাতীয় দুগ্ধ দিবস, বিশ্ব কেক দিবস। 1379-তে ইংল্যান্ডে অক্সফোর্ড নিউ কলেজ প্রতিষ্ঠিত হয়। 1885-তে বিশিষ্ট বিজ্ঞানী ও বিজ্ঞান প্রশাসক দেবেন্দ্রমোহন বসুর জন্ম। 1890-এ ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের জন্ম। 1911-তে বাংলা ও হিন্দি চলচ্চিত্রের কৌতুক অভিনেতা শ্যাম লাহার জন্ম। 1922-এ দুই রং বিশিষ্ট টেকনিকালারে নির্মিত প্রথম ছবি টোল অফ the sea মুক্তি পায়। 1923-এ গণিতবিদ ব্রিটিশ সরকার তাকে গণিত সম্রাট উপাধি দিয়েছিল যাদবচন্দ্র চক্রবর্তীর মৃত্যু। 1949-এ ভারতীয় গণপরিষদে ভারতের সংবিধান অনুমোদিত হয়। 1956-তে অভিনেত্রী অনামিকা সাহার জন্ম। 1992-এ টেস্ট ক্রিকেটে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে 19 বছর 22 দিন সচিন তেন্ডুলকর 1000 রান করেন। 1972-এ অভিনেতা অর্জুন রামপালের জন্ম। 1976-এ মাইক্রোসফট নামটি যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়। 2008-এ লস্কর ই তৈবা জঙ্গিদের মুম্বাইয়ে হানা, অন্তত 164 জনের মৃত্যু। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। নমস্কার।